আল্লাহ তাআলা বলেছেন, আনাকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু, আমার দ্বীনকে প্রতিষ্ঠা করো আর এই ব্যাপারে কোনো মত পার্থক্য করো না।
দাওয়াতে দ্বীনের কাজকে পেশা হিসেবে এবং শিল্প হিসেবে গ্রহণ করা চলবে না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা পুরোটা ভিডিও করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্রিয় বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন মানবজাতিকে সৃষ্টি করেছেন এবং হেদায়েতের বাণী দিয়েছেন। এই হেদায়েতটা প্রতিষ্ঠা করার জন্য যুগে যুগে নবী রসুলরা কাজ করেছেন, সাহাবাই কেরামরা কাজ করেছেন, ওলামাই কেরামরা কাজ করেছেন, তাবে তাবেন কাজ করেছেন। বর্তমান জামানায় ওলামাই কেরামরাও কাজ করে যাচ্ছেন। প্রিয় বন্ধুগণ, সেই ধারাবাহিকতায় বর্তমান জামানায় ওলামাই কেরামগণ দিন প্রতিষ্ঠার জন্য অক্লান্তি পরিশ্রম করে যাচ্ছেন, করেছেন এবং করে যাচ্ছেন। প্রিয় বন্ধুগণ, বাংলাদেশ জামাতে ইসলামীর আমির, সাবেক আমির শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী এবং কারাবন্দী মজলুম জননেতা হযরত মাওলানা আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, তিনি অত্যন্ত সুন্দর বক্তব্য রেখেছিলেন। আমরা পুরনো দিনের স্মৃতিগুলা আপনাদেরকে স্মরণ করে দেওয়ার জন্য পুরনো দিনের বক্তব্যগুলা আপনাদের মাঝে উপস্থাপনা করছি। এই জন্য বলছি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন, লাইক কমেন্ট করবেন, আমাদের ভিডিওটা শেয়ার করবেন। প্রিয় বন্ধুগণ, চলুন সর্বপ্রথম একটু ভিডিও দেখে আসি, যেগুলো ভিডিওর মাধ্যমে আমরা বুঝতে পারি কীরকম অক্লান্তি পরিশ্রম করেছেন জামাতে ইসলামের সাবেক নেতাগুলা।
আম্বিয়া কেরামের যে বৈশিষ্ট্য, দাওয়াতকে মিশনে জিন্দিগি হিসেবে গ্রহণ করা, জীবন জিন্দিগির প্রধান দায়িত্ব কর্তব্য হিসেবে গ্রহণ করা এবং এর বিনিময়ে মানুষের কাছ থেকে কোনো আজর না নেওয়া। ইন আজরি ইল্লা আলাল্লাহ। এর আলো রহমতুল্লাহ আলাইহি পরিষ্কার বলেছেন, দায়ীকে দাওয়াতে দ্বীনের কাজকে পেশা হিসেবে এবং শিল্প হিসেবে গ্রহণ করা চলবে না। পেশা এবং শিল্প হিসেবে গ্রহণ করলে তার মধ্যে কৃত্রিমতা ঢোকে এবং দাওয়াত বাহ্যত যতই ফলপ্রসূ হোক, আলটিমেটলি এটা মানুষের জীবন জিন্দিগির উপরে প্রভাব বিস্তার করতে পারে। আমাদের দেশে ওয়াজ নসিহতের ক্ষেত্রে পয়সা নেওয়াকে জায়েজ করা হয়েছে, ওলামায়ে মোতাআখিরিন জায়েজ করেছেন এই ব্যাখ্যা দিয়ে যে ইসলামী হুকুমত যখন ছিল তখন হুকুমতের পক্ষ থেকে, দায়িত্ব সরকারের পক্ষ থেকে তারা মানুষের কাছে দাওয়াত দিতেন। এখন ইসলামী হুকুমত নাই, ওইটার ব্যবস্থা নাই, অতএব দ্বীনের দাওয়াত জারি রাখতে হলে এটা অনুমতি না দিয়ে উপায় নেই। এটাকে কেন্দ্র করেই আমাদের সমাজে ওয়াজ নসিহত এটা একটা পেশা হিসেবে এবং শিল্প।
কারণ ওয়াইজরাও অনেকটা শিল্পীর ভূমিকা, কার সুর কত সুন্দর, কে কোন টানটা কত ভালো দেয়, এগুলো।
বন্ধুগণ, আপনারা জানেন বিভিন্ন রকম নেতা যারা আছেন তারা টাকা পয়সা দুনিয়াবি স্বার্থ হাসিলের জন্য তার রাজনীতি করে থাকেন। অথচ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী তারা টাকার জন্য রাজনীতি করেন নাই এবং ধর্ম ব্যবসা করে খান নাই। অথচ আমরা দেখেছি অন্যান্য নেতারা তারা কি করেছেন, তারা টাকা পয়সা দুনিয়াবি হাসিলের জন্য তারা সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, গুম, খুন, হত্যা, রাহাজানি, মানুষের টাকা আত্মসাৎ, এইসব করে দুনিয়াটা একদম মহোৎসব তৈরি করে দিয়েছে। এতে মানুষের কষ্ট হয় হোক, যার হয় যা হয় হোক, তারা সেই চিন্তা করেন। অথচ বাংলাদেশ জামাতে ইসলামী তিনারা যারা আমির ছিলেন, যারা সাবেক আমির, বর্তমানে যারা কাজ করে যাচ্ছেন, তারা কি করেছেন? তারা নিজেরা জবাবদিহিমূলক আমল করেছেন যে কিয়ামতের দিন আল্লাহর সামনে উঠতে হবে এবং জবাব দিতে হবে, সেখানে যেন আমরা বড় ধরনের পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে পেয়ে যাই, এরকম চিন্তা ভাবনা করেছেন। প্রিয় বন্ধুগণ, এরকম নেতা আমাদের বড়ই দরকার ছিল, অথচ হারিয়ে গেছে আমাদের মাঝ থেকে। আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী তেনাকে যেন শাহাদাতের সর্বোচ্চ মাকাম, সর্বোচ্চ মর্যাদা দান করেন এবং মাওলানা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তিনি কারাবন্দী, আল্লাহ রাব্বুল আলামিন অতি তাড়াতাড়ি যেন তাকে জেলখানা থেকে মুক্ত করে আমাদের মাঝে ফিরিয়ে দেন, এই দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। কথা বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।